হাই গাইস, আমরা চলে এসেছি নাগের বাজারের আহারে বাঙালি রেস্টুরেন্টে। আর এই যে দেখো সবাই আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। আর তারপর আমি আর সুমি দুজনে একটু সুন্দর করে video করে নিচ্ছি যাতে তোমাদের দেখাতে পারি। আর দেখো অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর। আমরা যেহেতু বাঙালি রেস্টুরেন্টে খেতে এসেছিলাম, তো তাই জন্য এখানে কাঁসার থালা, কাঁসার বাটি আর কাঁসার গ্লাসে খেতে দেওয়া হয়েছিল। আর এই যে দেখো আমি আর বিপ্লব হাই করে দিচ্ছিলাম, আর বিপ্লব অর্ডার দিচ্ছিল আমরা কী খাবো, কারণ বিপ্লবের birthdaytreat দিচ্ছিল।
নে স্যার আপনি একটু খুলুন।
খুলুন স্যার আপনি।
আপনি ভালো করে পড়ছেন না কিন্তু, পাশ করতে পারবেন না। আরেকজনের এই যে বার্থডে বয়ের জল তেষ্টা পেয়ে গেছে, খাবে না তো জল খাবে কালকে, না কোনো প্রবলেম নেই। সুমি খুব খিদে পেয়ে গেছে, তাই সুমি খেতে শুরু করে দিয়েছে গাইস, তো দেখতেই পাচ্ছ। আর প্রথমে সুমি খাচ্ছে হচ্ছে যে এই যে মাংস, চিকেন, ঠিক আছে। এতক্ষণ ধরে গাজর খাচ্ছিল। এই যে চাটনি, এবার খা, খেয়ে একটু বলুন আপনি কেমন হয়েছে পোলাওটা, কেমন ম্যাডাম? হেভি খেতে?
মাংস ভালো খেতে।
মাংস ভালো খেতে? বাঙালি মানুষ। এই যে গ্লাস দিয়েছে, এই যে এখানে দিয়েছে বাঙালি খাবার, এখানে পোলাওয়ের মধ্যে দিয়েছে পোলাও, শসা, স্যালাড, চাটনি আর চিকেন।
নিজেরটা দেখ।
আর এটা দিয়েছে চিকেন, খুব সুন্দর ভাত, পাঁপড়, ডাল, এটা কি শুক্তো ও আলু পোস্ত,
ভালো হয়েছে? আলু পোস্ত, আলু পোস্ত। হুম।
এগুলো রেখেছি। সবাই মিক্সিং করে খাবো, কোনো প্রবলেম নেই। আমি আমরা তো আমি আর সুমি পোলাও নিয়েছি, এরা নিয়েছে, তো মিক্সিং করে খাবো, কোনো প্রবলেম নেই। তারপরে চলে এসেছে লুচি, পনির দিয়েছিস লুচির সাথে।
পাতুরিটা কি আছে না?
এই যে এই যে চারটে লুচি দিয়েছে, পনির দিয়েছে, শসা দিয়েছে। বার্থডে বয়ের খুব খিদে পেয়ে গেছে বার্থডে বয়ের।
তো পনির দিয়ে না খেলে খা, I can't wait.
কেমন খেতে খাবি তো?
কেমন?
হুম,
অসাম। তুই খেলি? ও এখনো তুই ঢোকাতে পারিস না। কিরে কেমন রে? ও ও সব কিছুতে ওরম করছে।
সত্যি ভালো হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
বুঝলি?
কেমন কেমন? দাদা, আপনি কিছু বলবেন কেমন? হুম।
এই যে এ তো অনেকক্ষণ আগে খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর এ হচ্ছে যে আর পারছে না, তো তাই জন্য এও স্টার্ট করে দিল ডাল ভাত, পুরো বাঙালি আর কি, আলু পোস্ত, পাঁপড় ভাজা। আর এ হচ্ছে বসে আছে, ওর কখন খাবার আসবে কখন খাবার আসবে, হ্যাঁ ডাব চিংড়ির জন্য।
পাঁপড়টা মনে হয় নরম হয়ে গেছে। একটার জন্য বসে আছে ডাব চিংড়ি।
তো এই যে আলু পোস্ত নিল, আলু পোস্ত দিয়ে মাখাচ্ছে, মাখিয়ে খাচ্ছে।
তখন আমি এটা শুরু করলাম, হ্যাঁ,
তো
ঢেলে নিলাম।
না দাদু খাস?
সবই খাই।
আমি আমি কোথায় বলতে
Oh
ঠিক আছে, আমি একটা এরমভাবে দিচ্ছি।
গিয়েও এরকম বড় বড় চিংড়ি খাইনি।